ময়মনসিংহের গফরগাঁও উপজেলার রসুলপুরে রসুলপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মরহুম তাজুল ইসলাম মাস্টারের আত্মার মাগফিরাত কামনায় এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ছাব্বিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ বাদ আসর রসুলপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। দোয়া মাহফিলে মরহুমের স্ত্রী, সন্তান ও মা উপস্থিত ছিলেন। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন engineer Mohammad Motahar Hossain, Mohammad Sadiqur Rahman, deputy director admin সহ এলাকার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তি। অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা মরহুম তাজুল ইসলাম মাস্টারের রুহের মাগফিরাত কামনায় দোয়ার শরিক হন। দোয়া মাহফিলে বক্তব্য রাখেন রসুলপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ জুলফিকার আলী। তিনি বলেন, মরহুম তাজুল ইসলাম মাস্টার ছিলেন একজন আদর্শ ও নিবেদিত প্রাণ শিক্ষক। তার মৃত্যুতে শিক্ষা পরিবার একজন গুণী মানুষকে হারিয়েছে। এ সময় এসএসসি ব্যাচ দু হাজার এর প্রাক্তন শিক্ষার্থীদের পক্ষ থেকে বক্তারা বলেন, তাজুল ইসলাম মাস্টার আমাদের শিক্ষা জীবনে একজন প্রকৃত পথ প্রদর্শক ছিলেন। তার শিক্ষা ও আদর্শ আমাদের জীবনে গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। দোয়া মাহফিলে আরও উপস্থিত ছিলেন সহকারী শিক্ষক লুৎফুর রহমান আনন্দ সহ বিদ্যালয়ের অন্যান্য শিক্ষকবৃন্দ। পাশাপাশি এসএসসি ব্যাচ দু হাজার এর প্রাক্তন শিক্ষার্থীদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ মাজাহারুল ইসলাম, তারেক আহমেদ আপেল, মোহাম্মদ মানিক মিয়া, মোহাম্মদ শফিকুল ইসলাম, মোহাম্মদ কাকন মিয়া, মোহাম্মদ হুমায়ুন কবির শামীম, জাকির হোসেন মাসুম, মোহাম্মদ মইনুল হাসান কাউসার, মোহাম্মদ ফজলুল হক, মোহাম্মদ কামরুল ইসলাম, আব্দুল হাকিম, মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ শারফুল ইসলাম, মোহাম্মদ জুনায়েদ সিদ্দিকী, মোহাম্মদ সজল মিয়া, মোহাম্মদ রিয়াদ মিয়া, মোহাম্মদ আব্দুল কাদির, মোহাম্মদ আব্দুল কালাম, মোসাম্মদ জুলেখা খাতুন, মোসাম্মদ আসমা খাতুন, মোসাম্মদ আশরাফুন নাহার, মোসাম্মদ পারভিন আক্তার সহ আরও অনেকে। দোয়া মাহফিলে মরহুম তাজুল ইসলাম মাস্টারের কর্মজীবন ও মানবিক গুণাবলী গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। শেষে তার রুহের মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাত পরিচালিত হয়। উল্লেখ্য, দোয়া মাহফিলটি আয়োজন করে রসুলপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের এসএসসি ব্যাচ দু হাজার এর প্রাক্তন শিক্ষার্থীরা।
আল্লাহ আমাদেরকে মাফ করে দিন। ইয়া আল্লাহ, খাস করে তাজুল স্যারকে মাফ করে দিন। ইয়া আল্লাহ, আমরা যে কতিপয় গুনাহগার নাদান যে কিছু দুরূদ তাসবিহ তাহলিল পাঠ করলাম আল্লাহ, এর দ্বারা যদি বিন্দু মাত্র সওয়াব হয়ে থাকে তা লক্ষ কোটি গুণ বাড়িয়ে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, জুনুব হইতে শিমাল পর্যন্ত যত মুসলমান নরনারী অন্ধকার কবরে শায়িত আছে সকলের রূহ মুবারকে পৌঁছাইয়া দিন। ইয়া আল্লাহ, খাস করে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে পৌঁছাইয়া দিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।